কারবালা এমন একটি স্থান, কারবালাতে শহীদ হলো নবীর জানের জান। কারবালা এমন একটি স্থান, কারবালাতে শহীদ হলো নবীর জানের জান। আর কারবালাতে শহীদ হলো নবীর জানের জান। হায়রে কারবালাতে শহীদ হলো
নবীর জানের জান।
কারবালাতে শহীদ হলো নবীর জানের জান। কারবালাতে
শহীদ হলো নবীর জানের
জান। কারবালাতে শহীদ হলো নবীর জানের জান। কারবালা এমন একটি স্থান, এমন একটি স্থান, কারবালাতে শহীদ হলো জান।
নবীর জানের
কারবালাতে শহীদ হলো নবীর জানের জান। হায়রে কারবালাতে
শহীদ হলো নবীর জানের
জান। কারবালাতে শহীদ হলো নবীর জানের জান।
কারবালাতে শহীদ হলো নবীর জানের জান।
অনেক বছর আগে নবী বলে দিয়েছেন, কারবালাতে শহীদ হবেন ইমাম হুসাইন। অনেক বছর আগে নবী বলে দিয়েছেন, কারবালাতে শহীদ হবেন ইমাম হুসাইন। হায়রে কারবালাতে শহীদ হবেন ইমাম হুসাইন। হায়রে কারবালাতে
শহীদ হবেন ইমাম হুসাইন।
কারবালাতে শহীদ হবে ইমাম হুসাইন। কারবালাতে শহীদ হলো নবীর জানের জান। কারবালাতে শহীদ হলো
নবীর জানের জান।
কারবালাতে শহীদ হলো নবীর জানের জান। কারবালাতে শহীদ হলো
নবীর জানের জান।
কারবালা এমন একটি স্থান, এমন একটি স্থান, কারবালাতে শহীদ হলো নবীর জানের জান। হায়রে কারবালাতে
শহীদ হলো নবীর জানের জান।
যে গলাতে চুমু খেতেন নূর নবীজি আদর করতেন, যে গলাতে নূর নবীজি আদর করতেন, সেই গলাতে ছুরি চালালে সীমার বেঈমান।
চুমু খেতেন সেই গলাতে ছুরি চালালি সীমার বেঈমান।
হায়রে সেই গলাতে ছুরি চালাইলি সীমার বেঈমান। সেই গলাতে ছুরি চালাইলি সীমার বেঈমান।
কারবালাতে শহীদ হলো
নবীর জানের জান।
আরে সেই গলাতে সুরে চালালি সীমার বেঈমান, সেই গলাতে সুরে চালালি সীমার বেঈমান। কারবালাতে শহীদ হলো নবীর জানের জান, কারবালাতে
শহীদ হলো নবীর জানের জান,
কারবালাতে শহীদ হলো
নবীর জানের জান।
কারবালা এমন একটি স্থান, এমন একটি স্থান, কারবালাতে শহীদ হলো
নবীর জানের জান।
মুহররমের দশ তারিখে কারবালার ময়দান, ইমাম হুসেন তখন শহীদ হয়ে যান। মুহররমের দশ তারিখে কারবালার ময়দান, ইমাম হুসাইন তখন শহীদ হয়ে যান। ইমাম হুসাইন তখন শহীদ হয়ে যান। হায়রে ইমাম হুসাইন তখন যান।
শহীদ হয়ে
কারবালাতে শহীদ হলো নবীর জানের জান, কারবালাতে শহীদ হলো
নবীর জানের জান,
কারবালাতে শহীদ হলো
নবীর জানের জান।
কারবালা এমন একটি স্থান, এমন একটি স্থান, কারবালাতে শহীদ হলো জান, কারবালাতে শহীদ হলো নবীর জানের রক্ত মাখা দুলদুল গোরা কাফেলাতে যান, বাইয়ের জন্য জয়নব হলেন পেরেশান।
নবীর জানের জান।
বল রক্ত মাখা দুলদুল গোরা কাফেলাতে যান, বাইয়ের জন্য জয়নব হলেন পেরেশান। আরে বাইয়ের জন্য জয়নব হলেন পেরেশান, হায়রে বাইয়ের জন্য জয়নব হলেন পেরেশান। কারবালাতে শহীদ হলেন জান, কারবালাতে
নবীর জানের শহীদ হলেন নবীর জানের জান,
কারবালাতে শহীদ হলো নবীর জানের জান, কারবালাতে
শহীদ হলেন নবীর জানের জান।
কারবালা এমন একটি স্থান, এমন একটি স্থান, কারবালাতে শহীদ হলো
নবীর জানের জান,
কারবালাতে শহীদ হলো নবীর জানের জান। অনেক বছর আগে নবী বলে দিয়েছেন, কারবালাতে শহীদ হবেন ইমাম হুসাইন। অনেক বছর আগে নবী বলে দিয়েছেন, কারবালাতে শহীদ হবেন ইমাম হুসাইন, কারবালাতে শহীদ হবেন ইমাম হুসাইন। হায়রে কারবালাতে।
শহীদ হবেন ইমাম হুসাইন। কারবালাতে শহীদ হলো নবীর জানের জান। কারবালাতে
শহীদ হলো নবীর জানের জান।
কারবালা এমন একটি স্থান, এমন একটি স্থান, কারবালাতে শহীদ হলো জান।
নবীর জানের
কারবালাতে শহীদ হলো নবীর জানের জান। কারবালাতে শহীদ হলো নবীর জানের জান।